আজকের কবিতা, কবিতার নাম হচ্ছে বৌদিরা লাইফে এসে বন্ধু করে পরে চিনতে পারে না। বিষয়টা আর একবার বলি, আজকের কবিতার নাম হচ্ছে বৌদিরা লাইফে এসে বন্ধু করে চিনতে পারে না। শুনুন কবিতাটা, ভালো লাগবে আপনাদের। বৌদিরা লাইফে এসে বন্ধু করে চিনতে পারে না, কখনো যদি তুমি আবার বৌদির লাইফে যাও, বৌদি তখন তোমায় বুঝতেই পারে না। সাবস্ক্রাইবের লোভে বৌদি, ওয়াচ টাইমের লোভে বৌদি কাকে কখন বন্ধু করে নিজেই জানে না। তুমি বন্ধুত্বটা স্বীকার করে নেবার পরে যদি বৌদির এলপিতে কখনো যাও, বৌদি তখন তোমায় চিনতে পারে না। ভাব দেখে বলে বৌদি আমার অনেক বন্ধু আছে, তাই তোমাকে চিনতে পারছি না দাদা ভাই। সরি বলে বৌদি, সরি বলে বৌদি থেমে যায়, কিছু বলতে পারে না। অল্প মেমরি নিয়ে বৌদি লাইভ করতে বসে, কিছু ভাবতে পারে না। বন্ধু করো যত খুশি, বন্ধু করো যত খুশি, মেমরিতে ডাউনলোড করে রাখবে। বন্ধুকে যদি তুমি চিনতে না পাও বৌদি, বন্ধু কেন করবে? না জেনে বন্ধু করে বৌদি কোনো লাভ নাই, না জেনে বন্ধু করে বৌদি কোনো লাভ নাই। সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম বাড়িয়ে তুমি হয়তো চ্যানেল মনিটাইজেশন করতে পারবে, কিন্তু এরকম বন্ধু আমার তুফান কনকের মতো বন্ধু যদি করতে চাও ভালো করে করো, না হলে তুফান কনকের এরকম বন্ধুর কোনো দরকার নাই। লাইফে এসে বন্ধু হলে পরে চিনতে পাইলে না এ কীরকম বন্ধু, বৌদি একটু ভেবে দেখো না। আরে বন্ধু হয়ে বন্ধুকে যদি তুমি চিনতে না পারো, এ কেমন বন্ধু বৌদি, আমি তোমার একটু ভাবনা চিন্তা করো। আরে সাবস্ক্রাইবের, ভিউয়ারের আর ওয়াচ টাইমের লোভে বন্ধু সারাদিন বৌদি মোবাইল নিয়ে কতজনকে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, অবশেষে বৌদির এলপিতে যখন বন্ধু যায়, বৌদি তখন চিনতে না পায়।
অবুঝ মন নিয়ে বৌদি কেউ এলপিতে এসে এভাবে বন্ধু করো না। বন্ধু হয়ে থাকবে তোমার ঠিকই, কিন্তু ও বন্ধু কখনো তোমার কাজে আসবে না। বন্ধুত্ব করে যদি বন্ধুত্ব রক্ষা করতে নাই পারো, কেন বৌদি মানুষের এলপিতে গিয়ে অন্য মানুষকে বন্ধু করো? যদি বন্ধুত্ব করে বন্ধুকে মনে রাখতে পারো, তাহলে বৌদি তুমি অন্যের এলপিতে গিয়ে বন্ধু করো, যাতে তোমার মনে থাকে, সেটাই হবে ভালো। আর না হলে এরকম বন্ধু থাকতে পারে তোমার হাজার বা শত, কিন্তু লাভ হবে না, দেখতে পারবে না তুমি কখনো ইউটিউবে সাকসেসের আলো। বন্ধু হবে হাজার তোমার, বন্ধু হবে হাজার তোমার, কিন্তু কাজের বন্ধু না। বন্ধু হবে হাজার তোমার, কাজের বন্ধু না। বন্ধু হয়ে বন্ধুকে যদি চিনতে না পারো, এরকম বন্ধু তুফান কনকের দরকার হবে না। যদি চিনতে পারো বন্ধু করো, না পারলে না। চিনতে পারো বন্ধু করো, না পারলে না। সমস্ত লাইফ বৌদিদের বলে দিচ্ছি, তুফান কনককে জেনে শুনে বন্ধু করবে, অজানে কখনো তুফান কনককে বন্ধু করবে না। চিনতে না পারো যদি তুমি তুফান কনককে, বন্ধু করেছো তুমি কোন স্বার্থে, কিসের লোভে? স্বার্থের লোভে বন্ধু তুফান কনক কখনো দাম দেয় না। স্বার্থ ছাড়া বিনা স্বার্থে যদি বন্ধু করতে পারো তুফানকে, তাহলে বন্ধু করো। না হলে বৌদি কারো এলপিতে এসে তুফানকে বন্ধু করে বেফালতু নিজের বিপদ নিজে ঘরে টেনে না আনো। যত খুশি এলপি করো বৌদি, তোমাকে এই তুফান কনক মানা করবে না। কিন্তু তুফান কনককে বন্ধু করার আগে সাতবার ভাববে, নাহলে তোমার এলপি চলা তো দূরের কথা, ইউটিউবে জীবনে কখনো সাকসেস হবে না। নমস্কার। যদি কবিতাটা ভালো লাগে সবাই দেখবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। গুড নাইট, জয় হিন্দ।